আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো বিগ টাইম রোনালদোকে কিভাবে 107-এ বেস্ট ট্রেনিং গাইড করবেন যাতে সে একটা মনস্টারে পরিণত হয়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তা না হলে বুঝতে সমস্যা হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইবার হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ। চলো ভিডিও শুরু করা যাক।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
I love the way you activate your hips and get your ass out. Got a brother wanting it so bad I'm about to pass out. Wanna dig you, and I can't even lie about it, baby. Just alleviate your clothes, I'm to find out. Catch you at the club.